আজ রাতে আবারও দেশের দক্ষিণের বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে ব্যাপক কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল বুধবার তিরিশে এপ্রিল আবারও নতুন করে বাংলাদেশের বেশ কিছু জেলায় কালবৈশাখী প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী সাত দিনের মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলায় প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আবারও উঠতে পারে তা সম্পূর্ণ জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে আজ বিকেল থেকে দেখুন উনত্রিশে এপ্রিল বিকেল থেকে দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় ব্যাপক মেঘ তৈরি হচ্ছে, সঙ্গে অনেক এলাকায় বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই মুহূর্তে খুলনা বিভাগের দক্ষিণাঞ্চল, শিবনগর, তারপর শ্রীকন্ঠাপুর, মংলা, বাগেরহাট এই অঞ্চল দিয়ে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে। এবং এখানে দেখুন মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, বুরহানুদ্দিন সকল জেলার আকাশ মেঘলা হয়ে গেছে। এবং এদিকে চৌমুহনী, রংপুর, লাকসাম থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, সন্দ্বীপ, হাতিয়া আকাশ ব্যাপক মেঘলা এবং হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সকল জেলার আকাশ কিন্তু প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। একেবারে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে রাতে। এবং দেখুন এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, সঙ্গে রাতে এখানে সমুদ্রের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে বজ্রসহ। এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ। এদিকে আরও একটি শক্তিশালী মেঘ তৈরি হচ্ছে সিংড়া, তারপর এদিকে বাঙ্গুড়া, লালপুরে যে তারাস অঞ্চল বা এখানে সিরাজগঞ্জ মাঝামাঝি অঞ্চলে বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে, যার কারণে নাগরপুর সহ আশেপাশের এখানে সকল এলাকায় কালবৈশাখী বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ রাতে। রাজশাহী বিভাগের দক্ষিণ এখানে পূর্ব দিকের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত থাকলেও পশ্চিম দিকে আপাতত সম্ভাবনা কম। এবং এদিকে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় আকাশ পরিষ্কার থাকছে। আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাতুয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মিহিজাম দেখুন সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। এবং এদিকে চাকুলিয়া, খড়গপুরের দিকে বা এদিকে আকাশ কিছুটা মেঘলা হতে পারে। এবং এদিকে দেখুন জিয়ানগর, মাজিপুর, গোছাবা এখানে আকাশ মেঘলা হতে পারে বা দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। বাকি এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে যদি আমরা একটু চলে যাই বৃষ্টিবাহী মোড়ে, আমরা একটু দেখে নেব আজ রাতে দেশের কয়েকটি জেলায় কিন্তু কালবৈশাখী শুরু হওয়ার সম্ভাবনা। এরই মাঝে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেমনটা দেখুন গঙ্গাসাগর, হালদিবাড়ি, হালদিয়া একেবারে সমুদ্র অঞ্চল এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা বিভাগের কিছু কিছু অংশে, রাজশাহী এদিকে কিন্তু বজ্রসহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে।
পাশাপাশি আগামীকাল বুধবার তিরিশে এপ্রিল রাত দুটো থেকে বা সকালে এখানে একেবারে দক্ষিণ সমুদ্র অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। টেকনাফ অথবা এই যে আশেপাশে অঞ্চল জুড়ে মায়ানমার, এখানে সেন্ট মার্টিন এদিকে এবং সমুদ্রের দিকে এখানে হালকা থেকে মাঝারি বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বুধবার তিরিশে এপ্রিল সারাদিন লাইভ ট্র্যাক করে যদি আমরা একটু দেখি, মূলত দুপুর পর্যন্ত দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম এবং এরপরে দুপুরের পর বিকেল থেকে নতুন করে বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে পারে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। তখন কাপাসিয়া, রাজধানী ঢাকা, নরসিংদী এলাকা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, কাতিয়াদি এবং কিশোরগঞ্জ, ইটনা সহ হাবিবগঞ্জ, খোয়াই অঞ্চল, আগরতলা এখানে অনেক এলাকায় তখন তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকবে। এবং এরপরে আমরা আরও একটু দেখি, এরপরে এক তারিখ নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। এরই মাঝে প্রথমে দেখুন খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর এদিকে, যশোরের দিকে এই এলাকায়, খটসাদপুর দিকে, মাগুরা, বঙ্গাউন, হাবড়া এই সকল এলাকায় প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে মেহেরপুর, কাতুয়া, পাবনা, রাজশাহী, সিংড়া এবং মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সকল জেলায় কিন্তু প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রবল আকারে। এবং এদিকে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এরপরে শুক্রবার দুই তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল সহ এখানে অনেক এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কালবৈশাখী বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার দুই তারিখ নাগাদ কলকাতা সহ এদিকে দেখুন হলদিবাড়ি এবং এদিকে জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, তারপর উলুবেড়িয়া অঞ্চল, খড়দা, চন্দ্রনগর, হাবড়া এখানে সকল এলাকায় প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত থাকার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন এই সকল এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এরপরে কিন্তু তিন তারিখ নাগাদও সমুদ্রের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে, বজ্রসহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত থাকতে পারে এখানে। তখন কিন্তু কলাপাড়া সহ দক্ষিণাঞ্চল, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল এবং এদিকে মির্জাগঞ্জ, তারপর বোরহানউদ্দিন এখানে অনেক এলাকায় শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এই হচ্ছে মূলত বৃষ্টি আগামী দেখুন ছয় থেকে সাত দিনের বৃষ্টিপাতের আপডেট। এবং এরপরে যদি আমরা একটু বৃষ্টির পরিমাণ মোটে দেখে নিই, কী পরিমাণ বৃষ্টিপাত দেখুন পরের দুই দিনে যদি দেখি দেশের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। রাজধানী ঢাকা তেরো চোদ্দো মিলিমিটার এরকম, বা উত্তরাঞ্চল রংপুর এই যে সামান্য কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। আপাতত ভারী বর্ষণ এরকম টানা বৃষ্টি এরকম কিন্তু বৃষ্টিপাত নেই। পরের আট দিনে কিন্তু কিছুটা বৃষ্টি বাড়তে পারে, বিশেষ করে এদিকে মৌলভীবাজারের দিকে প্রায় একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোলাশিব বা আশেপাশে অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। তবে গোলাপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের অনেক এলাকায় কিন্তু কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এছাড়া উপকূলীয় অঞ্চলের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম দেখা যাচ্ছে।
তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের আপডেট। এরপরে যদি আমরা একটু দেখি তাপমাত্রা, দেশের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস অবস্থান করতে পারে, আসুন এক নজর দেখে নেওয়া যাক। বুধবার তিরিশে এপ্রিল যদি আমরা একটু দেখি, খুলনা বিভাগের উপর তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি বা আশেপাশে এলাকায় একত্রিশ তিরিশ এরকম, এবং বরিশাল বিভাগেও উনত্রিশ বা তিরিশ, চট্টগ্রামের দিকেও কিন্তু তিরিশ থাকবে, কুমিল্লায় তিরিশ, ঢাকায় তিরিশ, ময়মনসিংহ বিভাগে আঠাশ, সিলেটের উপর তিরিশ থাকবে, রংপুরে ছাব্বিশ এবং রাজশাহীতে একত্রিশ এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা দেশের অধিকাংশ এলাকায়। বঙ্গোপসাগরের দিকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া যদি আমরা একটু মেপে দেখি, দেখুন স্বাভাবিক থাকতে পারে, তেমন দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। এরপরেও কিন্তু কিছু কিছু এলাকায় কিছুটা দমকা বাতাস বইতে পারে। চট্টগ্রাম বিভাগের উত্তরে কিছু কিছু এলাকায় যেমনটা বৃষ্টির সময় কিছু কিছু এলাকায় ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং বঙ্গোপসাগরে যদি আপাতত কয়েকদিন আমরা একটু দেখি, বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। যদি পরবর্তীতে তৈরি হওয়ার সম্ভাবনা পাওয়া যায় অবশ্যই আমরা জানাবো, আমাদের সঙ্গে থাকবেন। তো এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।